লেনোভো থিংকপ্যাডের নিউ স্টক কিন্তু আমাদের কাছে চলে এসেছে, যা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। সো বত্রিশ জিবি র্যাম দিয়ে যারা লেনোভো থিংকপ্যাডের প্রোডাক্ট পারচেস করতে চান, আজই ভিজিট করতে পারেন Mirpur দশ দুইশো চুয়ান্ন নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। এটা হচ্ছে Lenovo ThinkPad X thirteen Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড you প্রসেসরের অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্টুডেন্ট ও ফ্রিল্যান্সার যে ভাইরা আছেন, অটোক্যাড, গারবার, অ্যাডোবি প্রিমিয়ার প্রো মতো যে কোনো সফটওয়্যার খুব স্মুথলি ভাবে রান করতে পারবেন এই প্রোডাক্টটিতে। এতে পাচ্ছেন রাইজেন ফাইভের four thousand six hundred U প্রসেসরের বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, ফেস আনলক সেন্সর এবং ক্যামেরা প্রাইভেসি শাটার। খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং thirteen point three inch F H D I P S narrow বেজেলের display পাচ্ছেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে বত্রিশ জিবি র্যামের রাইজেন ফাইভের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়া জি ফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য চাইলে আপনি কিন্তু ফোন নম্বরে যোগাযোগ করে জেনে নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে H P EliteBook eight three zero G seven, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের। যারা কোর I সেভেনের টেন জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু খুবই শর্ট টাইমে চলে আসতে পারেন Mirpur দশে, কেননা আমাদের কাছে জি ফাইভ থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত ইন্টেল প্রসেসরের পাশাপাশি এএমডি প্রসেসরের সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে available. Core i seven ten gen ষোলো দুশো ছাপ্পান্ন, backlit, fingerprint sensor, camera privacy shutter, face unlock sensor, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে। পাশাপাশি আমাদের কাছে ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল। আমরা এখন কথা বলছি Dell Latitude five four two zero, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে। আজকের ভিডিও সর্বশেষ প্রোডাক্ট দেখিয়ে দেবো, বাংলাদেশের যেটা ন্যাশনাল প্রোডাক্ট বলা হয় H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। র্যাম এবং এসএসডি কিন্তু আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো এই প্রোডাক্টটিতে ফেস আনলক সেন্সর থাকছে, পাশাপাশি camera privacy shutter, backlit, finger, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সো যারা পারচেস করতে চান খুবই শর্ট টাইমে চলে আসতে পারেন Mirpur দশ দুইশো চুয়ান্ন নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলার। যারা আসতে পারছেন না তারা কিন্তু যে কোনো জেলা এবং উপজেলা থেকে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করবেন, দেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার নিকটবর্তী কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার কাছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।